দেখতে পাচ্ছেন এই গোপন বাড়িটিতেই ডন এবং সামিরা লুকিয়েছিল এবং তাদের খোঁজ কিন্তু ইতিমধ্যে মিলেছে। আপনারা দেখতে পারবেন যে
সালমান শাহ ছিল ডিফারেন্ট, কারণ কি ওর প্রথমে একটা জিনিস ভালো লাগতো, ওর পকেটে অনেকগুলো কলম থাকতো যখন আসতো। আমরা যেমন তাকে লাভ করি, ঠিক তেমনি পুলিশ, র্যাব, প্রশাসনের গোয়েন্দা বিভাগে বলেন, যে কোনো বিভাগে বলেন, সবাই তাকে লাভ করে।
প্রশ্ন থেকেই যায়, হঠাৎ এতদিন পর কেন? এই দীর্ঘ সময় সালমান শাহের মামলাটি কেন হত্যা মামলায় রূপ নেয়নি? এই প্রশ্নের উত্তর দিয়েছে সালমান শাহের মা নীলা চৌধুরী। সালমান শাহের মা নীলা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য 29 বছর ধরে আমি সব সহ্য করেছি।
আপনার বাবা মা কি আপনাকে এভাবে শ্রদ্ধার সাথে কথা বলতে হয় শেখায়নি?
Unnatural death, which is suicide or accident.
আজ থেকে ঠিক 29 বছর আগে 1996 সালের 6 সেপ্টেম্বরের এক শরতের সকালে স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা দেশ। তবে সত্যের যে মৃত্যু নেই তা যেন আবার প্রমাণিত।
সে সময় বাংলাদেশ শিল্পী সমিতির সভাপতি ছিলেন আহমদ শরীফ এবং সালমান শাহকে তিনি বয়কট করেছিলেন। নীলা চৌধুরীর অভিযোগ, আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রভাবেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন আহমদ শরীফ।
এই সালমান যখন খুব ব্যস্ত, তখন হঠাৎ করে প্রযোজকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো খুব উল্টাপাল্টা করে। আমি কি হয় কি করে? বলে সেটা দেরি করে আসে, 12টায় আসে, 1টায় আসে, কোনোদিন আসে না।
এখন পর্যন্ত তার মৃত্যু ঘিরে রয়েছে রহস্যের ঝড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনো সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনো ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। করা হয়েছে। সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন এই গোপন বাড়িটিতেই ডন এবং সামিরা লুকিয়েছিল এবং তাদের খোঁজ কিন্তু ইতিমধ্যে মিলেছে। আপনারা দেখতে পারবেন যে
আপনার বাবা মা কি আপনাকে এভাবে শ্রদ্ধার সাথে কথা বলতে হয় শেখায়নি?
Unnatural death, which is suicide or accident.
আজ থেকে ঠিক 29 বছর আগে 1996 সালের 6 সেপ্টেম্বরের এক শরতের সকালে স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা দেশ।
নিঃশব্দে বিদায় নিয়েছিলেন ঢালিউডের স্বপ্নপুরুষ কোটি হৃদয় নায়ক সালমান শাহ। মাত্র ২৫ বছরের জীবনে তিনি গড়ে তুলেছিলেন এমন এক কিংবদন্তি যা আজও অম্লান। তার মৃত্যুর সংবাদটি এতটাই অবিশ্বাস্য ছিল যে অনেকেই প্রথমে মানতেই পারেননি। ২৯ বছর কেটে গেছে, তবু প্রশ্নটা আজও অমীমাংসিত, কেন এমন আকস্মিক বিদায়? তবে সত্যের যে মৃত্যু নেই তা যেন আবার প্রমাণিত, কারণ দীর্ঘ ২৯ বছরের অপেক্ষা শেষে আবারও নড়ে চড়ে উঠেছে ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে রহস্যময় মৃত্যু, নায়ক সালমান শাহর মৃত্যু মামলা। ফলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছেন এই কিংবদন্তি নায়ক। এই নায়ককে কেন কিংবদন্তি বলা হয়, কেন তার নাম শুনলেই এখনো শিহরণ জাগে, হঠাৎ মামলার মোড় ঘুরে গেল কেন, আর আসামিদেরই বা কি খবর, তার ইতিবৃত্ত জানাবো এবারের ইনসাইড স্টোরিতে। ঢালিউডের আকাশে একদা জ্বলে উঠেছিল এক উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। ২৯ বছর আগে পর্দা থেকে বিদায় নিয়েছেন, অথচ আজও আছেন কোটি ভক্তের হৃদয়ের মণিকোঠায়। সময় পেরিয়ে গেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু তার মুখের সেই চিরচেনা হাসি, সংলাপের আবেগ আর প্রেম ভরা চোখের জাদু এখনো অমলিন। তিনি কি দেখছেন ওপার থেকে? হয়তো দেখছেন। তার ছেড়ে যাওয়া ভক্তরা আজও কিভাবে গভীর শ্রদ্ধা আর নিখাত ভালোবাসায় স্মরণ করে তাকে। কারণ তিনি কেবল একজন নায়ক নন, তিনি এক যুগের অনুভূতির নাম। তিনি বেঁচে আছেন কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার, অন্তরে অন্তরে, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবীর প্রতিটি দৃশ্যে। বেঁচে আছেন ভক্তদের হৃদয়ের অন্তরে অমর হয়ে।
রয়েছি দুজন।
মৃত্যুর ২৯ বছর পরও তার নাম উচ্চারণে আজও কেঁপে ওঠে ভক্তদের হৃদয়। তার এমন কিছু গান এবং সিনেমা রয়েছে যা এখনো দর্শকদের মন ছুঁয়ে যায়। মাত্র ৪ বছরের অভিনয় জীবনে ২৭টি সিনেমায় অভিনয় করেছেন। তার অনবদ্য গানগুলোর মধ্যে চলুন কয়েকটি গান শুনে আসি যেগুলো এখনো কানে ভাসে।
ও আমার বন্ধু গো।
কেয়ামত থেকে কেয়ামত সালমান শাহ এবং মৌসুমীর প্রথম সিনেমা। সিনেমার গানে গানে প্রেমে পড়েছিল পুরো জাতি। কেয়ামত থেকে কেয়ামতের জনপ্রিয়তা এমন পর্যায়ে গিয়েছিল যে তখনকার তরুণরা চুলের স্টাইল, পোশাক, এমনকি সালমান শাহর হাঁটার ভঙ্গিও অনুকরণ করত। সিনেমার নাম আনন্দ অশ্রু, যেখানে সালমান শাহকে দেখা যায় বাড়ি থেকে বেরিয়ে আসা গীতিকারের চরিত্রে। সালমান শাহ নেই, কিন্তু তার স্টাইল, তার হাসি, তার অনন্য ব্যক্তিত্ব যেন এখনও প্রতিদিন নতুন ভক্তের হৃদয়ে জন্ম নিচ্ছে। ফেসবুকের স্ক্রল ঘুরলেই দেখা যায় চোখে মুখে সালমান স্টাইলের ছোঁয়া, ক্যাপশনে ভালোবাসার ঢেউ। তার ফ্যাশন সেন্স এতটাই প্রভাবশালী ছিল যে ৯০-এর দশকের তরুণদের জীবনে তিনি হয়ে উঠেছিলেন এক স্টাইল আইকন। ফ্যাশনে, অভিনয়ে, ব্যক্তিত্বে তিনি আজও সময়ের চেয়ে এগিয়ে থাকা এক কিংবদন্তি, যিনি ২৫ বছর বয়সেই অমর হয়ে গেছেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে।
তার মৃত্যুর ২৯ বছর পেরিয়ে গেলেও এখনো সময় যেন থেমে আছে ১৯৯৬ সালের সেই কালো দিনে। বাংলার চলচ্চিত্র জগতে অমোঘ ছাপ ফেলে যাওয়া নায়ক সালমান শাহের অকাল প্রয়াণ আজও দেশের হৃদয়ে দগদগে ব্যথার চিহ্ন হয়ে আছে। আর এবার সেই পুরনো ক্ষত আবার জাগ্রত হয়েছে, কারণ সালমান শাহের মৃত্যুর মামলা এবার হত্যা মামলায় রূপ নিয়েছে। গত ২১শে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া মামলায় নায়কের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়েছে। দেশ ত্যাগ রোধের জন্য ইতিমধ্যেই ইমিগ্রেশনকে তথ্য পাঠানো হয়েছে। ৩ দশক আগের সেই মর্মান্তিক ঘটনা সত্যি কি ছিল অন্যরকম? কি ঘটেছে সেদিন? ঢাকা নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজা, সকাল ৭টা। শহরের সাধারণ রোডগুলো তখনও ঘুমিয়ে আছে। ঢাকার পরিচিত চিত্রনায়ক সালমান শাহের বাসায় আসেন তার বাবা কমরউদ্দিন চৌধুরী, একটুখানি আলাপের আশায়। কিন্তু সেই সকালে সিঁড়ি ভেদ করে উপরে ওঠা মানা ছিল। ছেলের দেখা না পেয়ে তিনি ফিরে আসেন। সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সেদিনের ঘটনার বর্ণনায় এসব কথা জানান সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি বলেন, সালমান শাহের বাবা জোর করে ভিতরে ঢুকলেও তার সাবেক স্ত্রী সামিরা হক তার ছেলের সাথে দেখা করতে দেননি। অতঃপর অপেক্ষা করে তিনি চলে আসেন। ঠিক সেদিনই বেলা ১১টার দিকে একটি ফোন আসে সালমান শাহর মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে বলা হলো, সালমান শাহকে দেখতে হলে তখনই যেতে হবে। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে ছেলে সালমান শাহকে বিছানার উপর দেখতে পান নীলা চৌধুরী। দেখেন তার ছেলের হাত পায়ের নখগুলো নীল। ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হোলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। বরাবরই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে। নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। সেটা নিয়েছেও। আদালতের নির্দেশে অবশেষে রমনা থানায় দায়ের হয়েছে হত্যা মামলা। বাদী সালমান শাহর মামা পরিচালক আলমগীর হোসেন কুমকুম। এজাহারে আসামির তালিকায় রয়েছেন সালমানের স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি ও বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ মোট ১১ জনের নাম। এর সঙ্গে রয়েছেন আরও অজ্ঞাতনামা কয়েকজন।
রুম থেকে বেরোলো আর কি <clears throat> শাবনূরের সাথে ছবি করবো না কেন, কি হয়েছে? যা যা শাবনূরের সাথে সে কথা বলতে পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত। এই একটা নামই বলতে পারি যে বলতো সবাই যে গডফাদার, আমাদের চলচ্চিত্রের গডফাদার আজিজ মোহাম্মদ ভাই।
কোনো একটা পার্টিতে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর একটা বাকবিতণ্ডা হয় সামিরাকে নিয়ে এবং সালমান শাহ ওনাকে থাপ্পড় দিয়েছিল। এই ঘটনাটি আসলে কতটুকু সত্য বা আপনি কি আপনার জায়গা থেকে নিশ্চিত করতে পারেন? গত ২০ অক্টোবর প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত ২ অক্টোবর সালমান শাহর সবথেকে ঘনিষ্ঠ সাংবাদিক বন্ধু দুলাল খানের সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছিল আমাদের। সেই সাক্ষাৎকারে উঠে এসেছিল সামিরা সালমানের দাম্পত্য জীবনের গল্প, শাবনূর সম্পর্কে নানান অজানা কথা এবং আজিজ মোহাম্মদ ভাই যে চরিত্র রয়েছে তার সম্পর্কে অনেক তথ্য। এবং সেদিন দুলাল খান জানান সালমান শাহর বিভিন্ন তথ্য খোদ শাবনূর নিজেই সামিরাকে সরবরাহ করতেন।
একটা ছবির শুটিং, শেষ ঠিকানা, শালম কিরণ ভাইয়ের একটা ডিগবাজি, মুসলিম ফাইট ডিরেক্টর মুসলিম ভাই ছিল, ডিগবাজি দিবে একটা, ও ডাবল ডিগবাজি দিচ্ছে, ঘাটটা খাট করে ভেঙে গেল, ভেঙে গেল, খ্যারের ভিতরে ছিল, আমি দাঁড়ানো, কেউ ধরছে না, আমি গেলাম, তার মাথাটা এমনি টান দিয়ে বের করে জোরে একটা টান দিলাম, খট করে আওয়াজ হলো। তারপরে এই সরাসরি করে শালম ভাই একটা, কিরণ ভাই একটা ওই সালমানের গাড়িটা নিয়ে চলে গেল মেট্রোপলিটন, আমি গেলাম মেট্রোপলিটন, আমি আর সাজাইতে পারিনি। তারপরে গেল হোলি ফ্যামিলি, আমি গেলাম মুন্সিন হোলি ফ্যামিলি, ওইখান থেকে তারপরে গেল ধানমন্ডি স্পেশালিস্ট, আমি ওখানে স্পেশালিস্ট, স্ট্যান্ডম্যান দিয়ে করা যেত কিন্তু তা করলো না, ও নিজেই করবে, মানে বাহাদুরি আর কি। এই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ছিল। আমার একটা কার্ড দিয়ে রাখছিল যে সামিরা ভাবির সাথে কথা বলার জন্য, যে ওই সময় তো ফোন কার্ড ছিল, ওইখান থেকে না ফোন করলাম ভাবিকে, ভাবি অসুস্থ, আপনি একটু আসতে বলছে, একটু কয় না এটা তো তোমার বন্ধুর অভিনয়। আমি বলি, না ভাবি অভিনয় না, ও আসলে অসুস্থ, গাড়ি ওই যে বেল্ট আছে না, বেল পরালো। তারপর বললো যে না অভিনয়। আমি বললাম এখন তোমার বন্ধু কোথায়? ও ভিতরে থাকলে আমি দরজার সামনে চেয়ার নিয়ে বসে থাকতাম, মানুষ টানুষ আসলে পরে বলতাম। আমি বললাম রুমে আছে। রুমে কে আছে? আমি ও একাই আছে। কয় না তুমি জানো না, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি যায় দেখো রুমে কে আছে। এরপরে আমি গেলাম যে রিভলভিং দরজার খুলবো, দেখি ওই পাশ থেকে যেন খুলতে খুলতে যাচ্ছে, হঠাৎ করে মুখোমুখি হলে দেখলাম একটা চেহারা দেখলাম আর কি যে আছে। তা রুম থেকে বেরোলো আর কি <clears throat> Shabnur, অসুস্থ অবস্থায় শাবনূর তাকে দেখতে আসছে, দেখতে আসতেই পারে, কিন্তু আমি মনে করলাম যে চিটাগাংয়ে ভাবি থাকে আর শাবনূর এখানে দেখতে আসছে, এই খবরটা ভাবির কানে কে দিল আমি জানি না, দরজার সামনে বসা, আচ্ছা ভাবি জানে। মানে এই যে তার প্রতি এত মানুষ যে এত ইয়া, মানে কি বলে ইনফরমেশনগুলো ভাবিকে দিত, সোর্স এত ছিল সামিরা ভাবির যে একের পর এক এই সোর্সে বিভিন্ন কথাবার্তা বলে টলে আরও তাকে রাগিয়ে তুলেছে, রাগিয়ে তুলে যার জন্য ওদের সম্পর্কটা সত্যিকার অর্থে ইয়া হয় নাই আর কি,
শান্তির দিকে যায়
শান্তির দিকে যায় নাই। তো অনেকের অনেক পরে আর কি শুনেছি, লাস্টে আর কি সে আমাকে অনেক কথা তো আমার মনে আছে যে তার ঘরে আমাকে সে চিৎকার করতেছে, মোবাইল কথা হচ্ছে, মোবাইলটা ফেলে দিল, কি হয়েছে? তখন বললো যে শাবনূরের সাথে আর ছবি করবো না,
হাসপাতালের সময় পরে
না না বাসায় শাবনূরের সাথে ছবি করবো না। কেন কি হয়েছে? ওর সাথে শিডিউল সব ছিঁড়ে ছিঁড়ে ফেললো, এরকম আর কি হয়েছে। মানে তো বিষয়টা হলো এরকম যে যা যা শাবনূরের সাথে সে কথা বলতো, পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত। ও আমাকে বললো, আমি বিশ্বাস করি না। আমি কেন? তখন ভাবি কখনোই বলে না, আমার মনে হয়, আমার ধারণা যে কথাটা, ভাবিকে যারাই ফোন করতো, সালমান থেকে শুরু করে যারাই ফোন করতো চিটাগাংয়ে, তার একটা রেকর্ডার ছিল, রেকর্ড ছিল, ফোন রেকর্ড হতো, ওই ল্যান্ড ফোনে ক্যাসেট রেকর্ড করে রাখতো। ওই ক্যাসেট আবার যারা যার সাথে কথা বলছে ওগুলো আবার সালমানের কাছে সেই ক্যাসেটগুলো ভাবি পাঠাইছিল। তখন আমরা শুনাইলো, ছোটো ছোটো ক্যাসেট বললো, বলার পরে তারপর আমি বললাম যে কী বলে, ওই বললো যে হয়তো উইলিংলি বা আনন্দ করে শাবনূরই হয়তো বলতো যে আজকে,
তাহলে কি সামিরাকে রাগানোর জন্য শাবনূর ইচ্ছাকৃত এগুলো প্রোভাইড করতো?
আমি এটা বলতে পারি না, হয়তো ওর সাথে কি হয়েছে না হয়েছে ফোনে একটু কথা হয়তো বলতো যে আজকে আমরা মজা করলাম, এটা করলাম, ওইটা করলাম, সব কিছু করলাম। বিষয়টা হয়তো শাবনূর এমনও হতে পারে উইলিংলি সামিরের সাথে মজা মজা মানে কি বা শেয়ার করতেছে, ফ্রেন্ডলি শেয়ার, তারা তো ভালো সম্পর্ক ছিল, কিন্তু এইটাকে ঝামেলা মনে করে তখন আবার এটা রেকর্ড করে আবার এটাকে যে সংসার অশান্তি হবে তখন আর কি সে শাবনূরের সাথে আর ছবি করবে না বলে সিদ্ধান্ত নিল। যে আমাকে বললো যে নতুন একটা নায়িকা এসে পপি, তাকে দেখো, মানে ওর সাথে যোগাযোগ করো, তোমার সাথে পরিচয় কিনা, তাহলে আমরা পরবর্তী ছবি।
মহোদয় যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপর আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কীভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করবো, আইনে করবো। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণ করবো না, কিছু করবো না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানা মধ্যে 27 জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে।
বেশি দূর আর এগোতে, মানে বেশি দিন আমরা অপেক্ষা করতে চাচ্ছি না। এই যে দেশে ডন সামিরা প্রকাশ্যে নিজেরা নির্দোষ দাবি করছে এতদিন আর ঘুরে বেড়াইছে, এখন তো এটা হত্যা মামলা। 29 বছর পর সালমান শাহের বললো যে ওদিন জজ বললো যে সালমান শাহের বুকের এখানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। সব মিলে টোটালি একটা হত্যা মামলা। এখন আমরা চাই এই আসামিরা যত দ্রুত পারেন সবাই সোচ্চার হবেন, আপনারা মিডিয়া সোচ্চার হবেন, সাংবাদিক ভাইদেরকে বলছি তারা সোচ্চার হবেন, তারপর যে পুলিশ প্রশাসন বলছি তাদের কাজের অগ্রগতির, দ্রুত অগ্রগতির কামনা করছি, তারা যেন একটু আমাদের পাশে থাকেন, সালমান ভক্তদের পাশে থাকেন। এবং এই যে ডন সামিরা, সবার ফার্স্ট সামিরাকে গ্রেপ্তার করবেন। বললাম যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন, তারপর আদার্স এরা এমনি চলে আসবে যারা যারা আছেন।
আপনার হাজব্যান্ডকে খুন করে বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে তুই এই 29টি বছর নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছিস, অর্থাৎ তুই নিজেও জানিস যে তুই কি করেছিস। অত্যন্ত ঠান্ডা মাথায় ষড়যন্ত্রমূলক নির্মমভাবে তুই আমাদের মানুষটাকে কেড়ে নিয়েছিস। কেন শাবনূর, কেন মৌসুমী, কেন আদারওয়াইজ বিভিন্ন মানুষের সঙ্গে তার যে যতগুলো নায়িকা আছে, সে আরও হয়তো তার আরও কিছু করার ছিল, হয়তো তার লাইফে মাত্র 6টা বছর কেরিয়ার লাইফে সে যা করেছে তোর গর্বিত হওয়ার কথা, অথচ তুই এতটাই কুরুচিশীল মহিলা যে তোর গর্ভবতী তুই হিংসায় জর্জরিত। কেন জর্জরিত? একটা মানুষের ব্রেনটে তখন আসে। আপনি একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন, যে একটা নারী তার হাজব্যান্ডকে কখন খুন করার কথা বলে। আমি আমার মাইন্ডে বলি, আমি যখন আমার হাজব্যান্ডকে তখন খুন করতে চাইবো যখন আমার অন্য পুরুষ আসক্ত হয়ে পড়বো।
তারপরে মানে সালমান ভক্তদের মধ্যে মানে ইস্পাতের মধ্যে আগুন যেমন চলে, ইস্পাত তৈরি করছে, তেমন আগুন জ্বলছে একটা, যে এটার একটা সুরেখা আমরা করবো। আমরা রাজপথে তখন থেকেই ছিলাম, আগেও আছি, এখনও আছি। প্রথম বলবো যে আমাদের সালমান ভক্তদের বড় অ্যাচিভমেন্ট ছিল যখন সামিরা আইনজীবী নিয়োগ দিয়েছেন, দ্বিতীয় দিন শুনানিতে উনি আসেন নাই। আর আজকে হলো সফলতার প্রথম ধাপ, প্রথম সিঁড়িতে আমরা পা দিলাম, যেহেতু এটা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত করেছেন বিচারক মহোদয়। আমরা ওই দিনই সন্তুষ্ট ছিলাম ওনার উপর, উনি মামলার আত্মপান্ত যেভাবে শুনলেন সময় নিয়ে, আজকে যে রায়টা দিলেন এটা ইতিহাসে মনে হয় যে ম্যাজিস্ট্রেট কোর্ট বা মহানগর দায়রা জজের মনে বিরল রায়, যে এত সময় ধরে উনি পড়লেন, শুনলেন, সময় নিলেন, দিলেন। আমরা চাই উনি যেহেতু দিলেন হত্যা মামলা হিসেবে এটা রূপান্তরিত করার জন্য অবশ্যই আমরা একটা সুফল পাবো, ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের মনে ইয়ে আছে ভাই, কোটি কোটি সালমান ভক্ত, আপনি চিন্তা করতে পারবেন না নামাজরত অবস্থায় বাংলাদেশে ইতিহাসে মনে এটাই প্রথম যে সালমানের এই রিভিশন শুনানি রায়ের জন্য কত নারী কত পুরুষ যে নামাজের বিছানায় বসে গেছে, আপনি চিন্তা করতে পারবেন না। এটা হলো আমরা কোরআন মসজিদে বা কোরআন শরীফে বা ইবাদতের কিছু কিছু জায়গায় শুনি যে নফল নামাজ নাকি আল্লাহ কবুল করেন। অনেক সালমান ভক্ত আছে যে নফল নামাজ পড়েছেন তার জন্য, আর মা তো যার নামাজের বিছানায় ছিলেন শায়িত অবস্থায়।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে নামাইছি। এখন কেউ বলতে পারবে না যে আমরা আমরা দড়ি কেটে ওকে আমরা নামাইছি ঝুলন্ত থেকে, কেউ দেখে নাই। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আমাদের টেনশন, আমরা পুরোপুরি টেনশনে ছিলাম, যে টেনশনে ছিলাম অবশ্যই, কারণ যেখানে জজ যেখানে 11টা বসার কথা সেখানে 12টা বেজে গেছে, 12টা পর 12:30 বেজে গেছে, বসে না। তারপর টাইম দিল যে 2টা বেজে গেছে। এখানে অপশক্তির হাত অবশ্যই ছিল, সে সর্বোচ্চ চেষ্টা করছে এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং সে
সালমান শাহ ছিল ডিফারেন্ট, কারণ কি, ওর প্রথমে একটা জিনিস ভালো লাগতো, ওর পকেটে অনেকগুলো কলম থাকতো যখন আসতো। আমরা যেমন তাকে লাভ করি, ঠিক তেমনি পুলিশ, র্যাব, প্রশাসনের গোয়েন্দা বিভাগে বলেন, যে কোনো বিভাগে বলেন, সবাই তাকে লাভ করে। খুন খারাপই হলে তারা বের করে ফেলতো, কারণ ভালোবাসার মানুষ খুন হয়ে গেছে, কেউ কেউ ছাড় দিবে? মানে আমি একজন গোয়েন্দা অফিসার, আমার হাতে ডিউটিটা আসছে, এই রিপোর্টে ওর হত্যা কেসের আমি তো খুঁজে বের করবো, যেহেতু আমি লাভ করি তাকে, আমার ভালোবাসার মানুষের খুন করছে, বাঁচতে পারে কে?
আপনার অনবদ্য সৃষ্টি বললেন যে 24টা ছবি, তার মধ্যে আমি একটা ছবির কথা এই মুহূর্তে জানতে চাই যেটা ওই সময়ের জন্য ফ্লপ ছিল। আপনি নিজেই আপনার একটা ইন্টারভিউতে বলেছেন এই ঘর এই সংসার ওই সময়ের জন্য ফ্লপ ছিল, অর্থাৎ আপনি এটার কারণ দেখিয়েছেন যে এটা অ্যাডভান্স আমি বানিয়েছি, কিন্তু এটা কিন্তু সামাজিক ছবি, এখনো মানুষ দেখে, কাঁদে, হাসে, আবার বিনোদিত হয়। এই ছবিটা আসলে আপনার কেন মনে হলো যে আপনি সালমান শাহকে নেবেন এবং এই ছবিটার একটা গল্প শুনতে চাই?
কেন বানাইছি এর পিছনে কারণ হচ্ছে যে আমি চাচ্ছিলাম এমন একটা গল্প ছবি বানাই যে ছবিটাকে মানে রোজিকে মানে একটা ভালো সুযোগ দেওয়া যায়, রোজির একটা স্ট্রং চরিত্র থাকবে। এটা কিন্তু প্রথমে আমার মাথার মধ্যে, because O kidney patient তখন একেবারে মানে হাই লেভেলের, ওকে আমি পজিটিভ চিন্তায় রাখতে চাচ্ছিলাম, ডাক্তারও আমাকে সেভাবেই পরামর্শ দিয়েছিল। তো ওকে একদিন আমি যখন এই গল্পটা বললাম, ও খুব খুশি, আমি অভিনয় করবা, ছবি শুরু করি তাহলে একটা, হ্যাঁ করো না, চরিত্রটা তো ভালো। ও কিন্তু অনেকদিন পরে এই ছবির ক্যামেরার সামনে আসছিল। এটা হলো প্রথম কারণ ছবিটা বানাবার পিছনে। আর সালমান শাহকে নেওয়ার পিছনে কারণ, সে তখন স্টার। সালমান শাহর কেরিয়ার যখন তৈরি হয় তখন আমি তার কোনো কেরিয়ারে হেল্প করি নাই, আমি ঠিক তৈরি জিনিসটাকেই নিছি। যদিও তার সাথে আমার পরিচয় ছিল নায়ক আলমগীর সাহেবের বাসা আর ড্রয়িং রুমে আখি আলমগীর যে গায়িকা, সে আমার পরিচয় করা দিল, এর নাম ইমন। এই আচ্ছা আচ্ছা, হ্যান্ডশেক করলাম, গল্প টল্প করলাম। সে একটা ফান্টা জাতীয় কোনো একটা পানির কোল্ড ওয়াটারের একটা অ্যাড করছিল সাইকেল কাঁধে। হ্যাঁ, ভিসিআরে ওইটাও দেখাইলো। হ্যাঁ, আমার আবার আখি আলমগীর বললো, মামা খেয়াল রাখেন। এরকম তো অনেকেই বলে শুনি, আমি আসলে খেয়াল টায়াল রাখি নাই। খেয়ালটা গিয়ে পড়ছে ওর যখন ছবি হিট হইতে আরম্ভ হলো, আর কে আসছে, আর ওই ছেলেটাই তো এটা, এই এই এই। দেন একদিন তার সাথে কথা বললাম এই ঘরে এই সংসার নিয়ে।
আচ্ছা,
এখন স্টার কাস্ট দরকার। আর আমার নায়িকা ছবি বৃষ্টি, সে এসছে আমাদের যে খলিল ভাই, তার মাধ্যমে। আমার এই ছবির পার্টনার প্রডিউসারও কিন্তু খলিল ভাই,
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও
ওই অ্যাঙ্গেলে
অভিনেতা
ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ।
আসা। হ্যাঁ, সেই পরিচয় করাই দিয়েছিল তার মার সাথে। এবং সেই বৃষ্টি মার সাথে প্রথম পরিচয় দেন, বৃষ্টি আসলো, কথা বললাম, আমার কাছে হাসিটা ভালো লাগলো।
এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।